This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আমার রিসেন্টলি বিয়ে হয়েছে, আমি আমার হাজব্যান্ডকে বললাম যে মা হব, কোন কোন দেশে মা হব, সন্তানকে নিয়ে এসে এই দেশে রেখে দিয়ে যাব? আমি চাই না এইরকম দেশে মা হতে। আমি আমার সন্তানকে এই দেশে, এই দুর্নীতি যতক্ষণ আছে আমি এই দেশে পারবো না আমার সন্তানকে নিয়ে আসতে। একটা লেখা হয়েছে, তো সেটাই একটু পড়ে আপনাদেরকে শোনাতে চাইছি। আমরা বিচার চাই, আমরা এই জঘন্যতম অপরাধের বিচার চাই, কিন্তু কার কাছে চাইবো এবং কোন পদ্ধতিতে চাইবো বুঝতে পারছি না। আমরা সাধারণ ছাপোষা মানুষ, তাই আমরা শুধু চিৎকার করেছি, চিৎকার করেছি, নইলে চুপ করে থেকেছি। আমরা দেখেছি আমাদের নির্বাচিত সরকার অপরাধের ন্যায় বিচার না করে নিজেদের গাফিলতি ঢাকতে দেশের সর্বোচ্চ আদালতের সামনে উপস্থিত। আমরা আরও দেখেছি রাজ্যের শাসক দল নিজেরাই বিচার চাইয়ের দাবিকে প্রহসনে পরিণত করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। আমরা একই সঙ্গে এটাও দেখছি বাকি ছোট বড় রাজনৈতিক দলগুলি অবস্থা বুঝে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। আমরা সব দেখছি আর তার মধ্যেই প্রতিবাদ করার চেষ্টা করছি। আমাদের অনেক মতের অমিল আছে, সংশয় আছে, আর আছে ভয়, তবু আমরা পথ ছাড়ব না। আমাদের মনের মধ্যে, মাথার মধ্যে অনেক প্রশ্ন ঘুরছে। সরকারি হসপিটালের ভিতর এমন ভয়ানক কাণ্ড কিভাবে হলো, কারা ঘটালো, ঘটনাস্থলে ভাঙচুর করলো কারা, সঠিক তথ্য প্রমাণের অভাব হচ্ছে কেন? এসব আপাতত সর্বোচ্চ আদালতের বিচারাধীন। তাই মহামান্য সুপ্রিম কোর্ট এবং CBI এর কাছে তিলোত্তমার নৃশংস হত্যা এবং ধর্ষণের মামলার বিচার চাই যত দ্রুত সম্ভব। এসব তো লিখেছি আমরা, জানি না কি হবে। খবর দেখছি আর প্রশ্ন উঠছে 2023-এ প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী RG Kar হসপিটালের দুর্নীতি এবং sandip Ghosh এর বিরুদ্ধে প্রশাসনের কাছে অভিযোগ জানানো সত্ত্বেও কেন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি? সমস্ত মিডিয়াতে যতগুলো চ্যানেল আছে, আমরা প্রত্যেকদিন টিভি দেখছি, রাত্রিবেলায় দেখছি যে আক্তার আলী যে ভদ্রলোক, প্রাক্তন ডেপুটি সুপার, উনি সব জায়গায় নাকি গেছেন, মুখ্যমন্ত্রীর দপ্তর অব্দি গেছেন। তারপরে এসআইপি গঠন করা হয়েছে, তারপরেও মানে আমি এই ভাষাগুলো জানতাম না, এই কদিন ধরে এই আন্দোলনের সাথে যুক্ত হয়ে এই ভাষাগুলো শিখেছি। এসআইপি, তাহলে কেন কোনো কথা হয়নি, কেন সবাই মুখ বুজে ছিল? মানে সবাই অন্যদিকে, যতগুলো যা যা জায়গায় প্রথম সারির যতগুলো মিডিয়া চ্যানেল যেখানে যে কথা হচ্ছে, সবাই মানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আসছেন, তো যখনই কোনো প্রশ্ন হচ্ছে আমাদের সরকারের তরফ থেকে যায় মুখপাত্র, তিনি সবকিছু অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছেন। তিনি বলছেন অমুক রাজ্যে তো ওইটা হয়েছিল, তাহলে তখন কেন হয়নি? যাই বলা হচ্ছে তখন একটা অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এখন বলা হচ্ছে যে বিচার চাইতে গেলে তো সুপ্রিম কোর্টের কাছে বিচার চাও, CBI এর কাছে বিচার চাও, সরকারের কাছে বিচার চাই কি হবে? এক্ষুনি আসার আগে এক্ষুনি একটা প্রথম সারির চ্যানেলে দেখলাম যে সেদিন রাত্রিবেলায় প্রায় টিকিট কেটে ঢোকার মতো ওই সেমিনার রুমে সবাই ঢুকেছিল। এত লোক ঢুকলো কিভাবে সেমিনার রুমে, কারা ঢোকালো? পুলিশ তো ছিল সেখানে, তাহলে পুলিশ কি করলো? মানে এই প্রশ্নগুলো তাহলে এখন CBI এসে কি করবে? মানে CBI এর কাছে তো এখন কোনো তথ্য প্রমাণই নেই যা দেখতে পাচ্ছি। তার মানে প্রত্যেকটা ভারতবর্ষে যা কেস হয়, বেশিরভাগ কেস ঝুলে থাকে আমাদের যখন মৃত্যু পর্যন্ত, তখন আমরা বৃদ্ধ হয়ে কাঁপতে কাঁপতে বলবো ওই যে একটা ঘটনা হয়েছিল, আমরা আন্দোলনে গেছিলাম কিন্তু কোনো বিচার হলো না, আবার সেটাও এরকমই থেকে যাবে।
আমাদের আরো কিছু, এবার আমি আবার আমাদের লেখাটায় পড়ছি। সরকারি হসপিটালের ভিতরে এগুলো পড়া হয়ে গেল। প্রশ্ন উঠেছে শুধু সরকারি নয়, বেসরকারি ছোট সংস্থা বা বিগ কর্পোরেট কর্মীদের নিরাপত্তার কি হবে? এর বাইরেও যে বিপুল সহনাগরিক অসংগঠিত ক্ষেত্রে ঘাম ছড়িয়ে দেশকে সচল রাখেন সর্বত্র, তাদের সুরক্ষার কি হবে? এরকম অনেক প্রশ্ন উঠে আসছে। যে গুটি কয়েক মানুষ এসব বলার চেষ্টা করেছেন, মানে আক্তার আলীর মতো, আমরা তাদের চিরকাল উপেক্ষা করেছি। এখন দুয়ারে আমাদের গুন্ডাতন্ত্র, দুয়ারে দুর্নীতি, দুয়ারে ধর্ষণ, খুন এসে পড়েছে। তাই আমরা বাধ্য হয়ে আজকে পথে নেমেছি। এবার আর দলবাজিতে সময় নষ্ট না করে অন্তত নাগরিক হিসেবে টিকে থাকার জন্য পথে থাকতেই হবে। বর্তমান পৃথিবীতে কোনো রাষ্ট্রের ওপর সম্পূর্ণ নির্ভরশীল হবার দিন গেছে। প্রশ্ন তুলতেই হবে প্রতিনিয়ত, যতক্ষণ না উপযুক্ত বিশ্বাসযোগ্য উত্তর পাচ্ছি। বুঝে গেছি থামলে চলবে না, নিজেদের অধিকার, নিজেদের দাবি নিজেদেরকেই বুঝে নিতে হবে। দরকার হলে লড়াই করেই আদায় করতে হবে একজন সাধারণ মানুষ হিসেবে। ছোটবেলায় শুনতাম যে পড়াশোনায় ভালো না হলে নাকি ডাক্তার হওয়া যায় না, ডাক্তার হওয়ার জন্য প্রচুর নাম্বার পেতে হয়, প্রচুর খাটাখাটনি খেতে হয়, করতে হয়। তো এখন দেখছি যে শুধু তো সেটা করলেও চলে না, মানে এখন তো দেখছি যে কিভাবে এই রাজনৈতিক নেতারা যারা রয়েছেন তাদেরকেও কিভাবে সামাল দেবো, একটা সামান্য জায়গাতে কিভাবে, মানে আমি দূরে থাকি, মফস্বলে থাকি, সেখান থেকে আমার বাবা মা, মধ্যবিত্ত বাবা মা, তাদের সমস্ত পুঁজি দিয়ে আমাকে ডাক্তার হওয়ার জন্য তারা লড়াই করছেন, সেখানে আমাকে কি করে একটা আমি ঘর পাবো, কি করে একটা মানে পড়াশোনা করে পাশ ফেল, সব কিছুই তো সেই সব নেতারা কন্ট্রোল করছেন। বিভিন্ন লবির কথা শোনা যাচ্ছে, কোথা থেকে এলো এগুলো? মানে আমরা তো কোনোদিনও, আজকে তো তিলোত্তমার মৃত্যু আমাদের সবটা চোখে আঙুল তুলে দেখিয়ে দিল, না হলে তো আমি বসে বসে তাহলে ছবি বানাতাম, অভিনয় করতাম, ওই রিল বানাতাম, পোস্ট করতাম, হয়ে যেত, আমার তো কাজ শেষ হয়ে গেল। কিন্তু এই যে নাগরিক হিসেবে আমাদের যে দায়িত্ব, তিলোত্তমার মৃত্যু সেটা বোধহয় আমাদেরকে একেবারে দাগিয়ে দিল যে এবার তোমাদেরকে পথে নামতে হবে, না হলে পরে এই যে আন্দোলনে আমরা নেমেছি আমাদেরও কিন্তু একটা সময় তিলোত্তমার মতোই অবস্থা হবে। এইটা আমি লিখে দিতে পারি, এটা আমি বলে দিতে পারি যে এখানে আমরা যারা আছি, যারা এখানে বসে আছেন, আমি তো বহুদিন ধরেই RG Kar এবং মেডিকেল কলেজের এই জুনিয়র ডাক্তারদের সাথে কথা বলছি, ওরাও কিন্তু আর ভালো থাকবে না, ওদেরকে ফেল করিয়ে দিয়ে কোথাও একটা ওদের বয়সটা পার করিয়ে দেবে, করিয়ে দিয়ে এমন কোথাও পাঠিয়ে দেবে তাদের আমরা কোনোদিন এরপরে যদি আমরা আন্দোলনটা শেষ করে দিই তারপরে ওদের হদিশও আমরা খুঁজে পাবো না, নিজেদেরও হয়তো খুঁজে পাবো না, ওদেরকেও আর পাবো না। একটা মহামিছিলের ডাক দিয়েছি, ওই যে বললাম প্রচুর সংশয়, প্রচুর ভয়, কি করবো বুঝতে পারছি না, জানি না, ডাক তো দিয়েছি, আসুন সবাই এই আন্দোলন যতদিন চালিয়ে নেওয়া যায়, কারণ তারপরেও আস্তে আস্তে পুজো আসছে, পুজোর হয়তো এতে আমরা এটাই মনের মধ্যে ভয় হচ্ছে যে পুজোর আনন্দে বোধহয় আমরা সবাই বোধহয় আস্তে আস্তে সামিল হয়ে যাব। মিডিয়া আমাদেরকে সত্যি কথা অনেক কিছু তুলে ধরছেন, যার জন্য আমরা এগুলো জানতে পারছি, কিন্তু তারপরেও হয়তো মিডিয়াও হয়তো পুজোতে মেতে উঠবে, তখন হয়তো আস্তে আস্তে এই আন্দোলনের যে মূল যে এটা মানে আমাদের যে শিকড়টা সেটা বোধহয় আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলবো, সেইটা আমার একটা মনে ভয় হচ্ছে। সেটাই সবার কাছে অনুরোধ যেন এই আন্দোলনটা চালিয়ে যাই যতক্ষণ আমরা বিচার পাচ্ছি, যতক্ষণ আমরা একটা সুস্থ সমাজ পাচ্ছি, যেখানে দুর্নীতিমুক্ত একটা সুস্থ সমাজ, যেখানে সিন্ডিকেট রাজ, হেলথ সিস্টেম, আমাদের কি বলে এডুকেশন সিস্টেম সবটাকে নষ্ট করে রেখে দিয়েছে। কোথাও আমার রিসেন্টলি বিয়ে হয়েছে, আমি আমার হাজব্যান্ডকে বললাম যে মা হব, কোন কোন দেশে মা হব? সন্তানকে নিয়ে এসে এই দেশে রেখে দিয়ে যাব? আমি চাই না এইরকম দেশে মা হতে। আমি আমার সন্তানকে এই দেশে দুর্নীতি যতক্ষণ আছে আমি এই দেশে পারবো না আমার সন্তানকে নিয়ে আসতে। এইটুকুনি কথা বলার। সবাই পাশে থাকুন। এটা খুব একটা খারাপ সময় বড় ছিল, কিন্তু তিলোত্তমা দেখিয়ে দিল যে আরো খারাপ সময় আমরা আছি। শুধু আমরা যেন সবাই সবার হাতটা ধরে থাকি, সবার পাশে থাকি, এইটুকুনি আমার কথা বলার। নমস্কার, ধন্যবাদ।